কয়েকদিন অসুস্থ হওয়ার পরে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে আবারও চলে এলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল ও আন্টিরা, আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। সবাইকে ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কয়েকদিন ধরে খুবই অসুস্থ ছিলাম, সেজন্য আমার অনেক প্রিয় আপুদের ভিডিও তেমন দেখতে পারিনি, আমিও তেমন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। অসুস্থ হলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, সেজন্য আর কারো ভিডিও দেখা হয়নি। আমারও কিন্তু অনেক খারাপ লেগেছে। আমার মনে হচ্ছে অনেক প্রিয় প্রিয় আপুদের সাথে কয়দিন ধরে কথা হচ্ছে না। আসলে ইউটিউবে কাজ না করলে হয়তো বোঝা যেত না। অনেক আপুদের ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার শুরুতে কিন্তু শেষ পর্যন্ত অনেক আপুরা আছে আমার পাশে থেকেছেন, সবসময় ভালোবাসা দিয়ে আমার পুরো ভিডিওটা দেখেছেন। আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমি এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। আসলে আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করব না, আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল সব সময়। অনেক নতুন নতুন আপুরা কিন্তু আমার চ্যানেলে যুক্ত হয়েছেন আর খুব সুন্দর করে কিন্তু কমেন্ট করেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কমেন্ট পেয়ে আমার কিন্তু নতুন ভিডিও দেওয়ার উৎসাহ জাগে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি রান্নাগুলো করে নিয়েছি। থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। আমি মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে সংসারের কাজের পাশাপাশি বুদ্ধি খাটিয়ে মাসে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু সংসারের কাজের পাশাপাশি ছাদে কিছু দেশি মুরগি লালন পালন করি, সেখান থেকে আমি মাসে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করি। তো আমি কিভাবে এ টাকা ইনকাম করি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আমার প্রায় 10 থেকে 12টা ডিম পাড়া মুরগি আছে, তো সেখান থেকে আমি প্রায় 6 থেকে 7টা ডিম পেয়ে থাকি প্রতিদিন। আর এখান থেকে আমি যদি 5টা ডিম প্রতিদিন বিক্রি করি 5টা করে, একটা ডিমের দাম হচ্ছে প্রায় 22 টাকা, 20 টাকা এরকম করে বিক্রি করি। তা আমি যদি প্রতিদিন 5টা করে ডিম বিক্রি করি, মাসে কিন্তু 3000 টাকা আসে। আর দেশি মুরগির চাহিদা কিন্তু অনেক বেশি, আর দেশি মুরগির দামও কিন্তু অনেক ভালো পাওয়া যায়। একটা দেশি মুরগি বিক্রি করতে গেলে কিন্তু কেজি 500-600 টাকা বা 650 টাকা করে বিক্রি করা হয়। আর একটা মুরগি বিক্রি করতে গেলে প্রায় 700 থেকে 800 টাকা চলে আসে। আর এভাবে কিন্তু আমি বড় মুরগিও মাঝে মধ্যে বিক্রি করি, সেখান থেকেও কিন্তু আমি টাকা পেয়ে থাকি। আর অনেক সময় দেখা যায় আমি কিন্তু দুই তিনটা মুরগিকে একসাথে ডিম দিয়ে বসিয়ে অনেকগুলো বাচ্চা ফুটিয়ে থাকি। আর এক পিস বাচ্চার দাম কিন্তু 40 টাকা করে বিক্রি করা হয়। আর এভাবে যদি একসাথে ডিম বসিয়ে অনেকগুলো বাচ্চা ফোটানো যায়, তাহলে কিন্তু বাচ্চা বিক্রি করেও কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারি। তো এভাবে কিন্তু মাসে দেখা যায় 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করা যায়। এভাবে যদি একসাথে অনেকগুলো বাচ্চা ফোটানো যায়, তাহলে কিন্তু বাচ্চাগুলোকে আস্তে আস্তে বড় করে ডিমের জন্য রাখা যায় আর বড় করে কিন্তু বিক্রিও করা যায়। এভাবে কিন্তু আস্তে আস্তে অনেকগুলো মুরগিও বাড়ানো যায়। আর অনেকগুলো মুরগি হলে কিন্তু সেখান থেকেও অনেক টাকা ইনকাম করা যায়। প্রায় মাসে 5 থেকে 10 হাজার টাকাও ইনকাম করা যাবে। তা আমরা চাইলে সংসারের কাজের পাশাপাশি ছাদে দেশি মুরগি লালন পালন করে মাসে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারি। আর আমি কিন্তু দুইটা মুরগি দিয়ে বাচ্চাগুলো ফুটিয়েছি, আর আমি একটা মুরগিকে দিয়ে দিয়েছি। তা আমি সেগুলোকে আলাদা করে এখন এখানে আমি খাবার পানি এগুলা দিব। আর আমি কিন্তু প্রায় 24 ঘন্টা পরে তারপরে ওদেরকে খাবার পানি দিয়েছি। আর আমি কিন্তু খুদের সাথে আদা আর রসুন বাটা, একটু লবণ আর হচ্ছে হলুদ, সেগুলো মিশিয়ে আমি শুকিয়ে নিয়েছি আর সাথে নারিশ দিয়েছি। এভাবে কিন্তু আমি এক মাস ওদেরকে খাওয়াবো। ইনশাল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেকটাই সুস্থ থাকে। আমার একটা মুরগির বাচ্চাও কিন্তু মরে না, সবগুলো থাকে। এভাবে কিন্তু আমি দেশি মুরগির বাচ্চা অনেক বড় করি এভাবে রেখে। মুরগির বাচ্চাগুলোকে আমি প্রায় 1 থেকে 2 মাস একটা ঘরের ভিতর রেখে লালন পালন করব।
এভাবে কিন্তু আমি দেশি মুরগি লালন পালন করি। সংসারের কাজের পাশাপাশি মাসে প্রায় 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করে থাকি। আমরা গৃহিণীরা চাইলে একটু অলসতা না করে একটু ধৈর্য সহকারে যদি আমরা কাজের পাশাপাশি অনেক কিছু করে মাসে কিন্তু হাজার হাজার টাকাও ইনকাম করতে পারি, পাশাপাশি আমাদের সংসারের চাহিদাও মেটাতে পারি। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন, যদি ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটি অন করে রাখতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
পাওয়া যাবে। তো এভাবে কিন্তু আমরা আস্তে আস্তে অনেক বড় করতে পারি। আর সংসারের কাজের পাশাপাশি আমরা চাইলে এই কাজগুলো করতে পারি। প্রথমে চার-পাঁচটা মুরগি দিয়েও কিন্তু শুরু করা যায়। আর চার-পাঁচটা মুরগির থেকে যদি 20টা করে, 10টা করে বাচ্চা ফোটানো যায়, তো এভাবে কিন্তু অনেক বড় করা যায়। আর এভাবে করতে করতে এক সময় দেখবেন অনেকগুলো মুরগি হয়ে যাবে। তো সেই মুরগিগুলোর থেকে চাইলে অনেক টাকা ইনকাম করা যাবে। তো যাই হোক, আমার মুরগির বাচ্চাগুলোকে আমি ছোট ঘরে রেখেছি, আর ঘরটা আমি বানিয়েছি মুরগির বাচ্চার জন্য। তো এখানে আমি প্রায় 1 থেকে 2 মাস রাখবো ওদেরকে, তারপরে বাহিরে বের করে দিব। আর অনেক সময় দেখা যায় বাহিরে বের করে দিলে বিড়াল, কাকে এগুলা বাচ্চা নিয়ে যায়। আর অনেক সময় দেখা যায় মা মুরগি কিন্তু বাচ্চাকে তাপ দিতে পারে না। মা মুরগি যদি সঠিকভাবে তাপ না দেয় বাচ্চাকে, তাহলে কিন্তু বাচ্চা অনেক সময় দেখা যায় অসুস্থ হয়ে যায়। সেজন্য এরকম ছোট ঘরে সব সময় যদি বেঁধে রাখি, তাহলে মা মুরগি কিন্তু সঠিকভাবে তাপ দিবে বাচ্চাগুলোকে, বাচ্চাগুলোও কিন্তু অনেকটাই সুস্থ থাকবে। আমি সংসারের কাজের পাশাপাশি আমি এই মুরগিগুলোকে অনেক ভালোবাসা দিয়ে যত্ন করে করে থাকি। আর আমার সংসারে কিন্তু অনেকটাই সঞ্চয় হয়। আমি মাস শেষেও কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারি। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।